আসসালামু আলাইকুম, RAN tube media আপনাদের স্বাগতম। আজকে সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায়ের অর্থাৎ 1.1 অনুশীলনীর 2 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। 2 নম্বর অঙ্কে কি বলা হয়েছে? বাঘের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে। বাঘের সাহায্যে বর্গমূল করার যে পদ্ধতি, সেই পদ্ধতিটা আপনারা যদি শিখে রাখেন তাহলে যে কোনো সংখ্যার বর্গমূল সহজেই নির্ণয় করতে পারবেন। এক্ষেত্রে আমরা প্রথমে ক নম্বর অঙ্কটি দিয়ে দেখি কিভাবে বর্গমূল নির্ণয় করতে হয়। এখানে 225 দেওয়া আছে। হ্যাঁ, 225 সংখ্যাটিকে আগে জোড়ায় জোড়ায় নিতে হবে, অর্থাৎ দুইটা নিয়ে একটা জোড়া করতে হবে, দুইটা সংখ্যা নিয়ে। এখানে ডান পাশ থেকে জোড়া করতে হবে। এখন 2 আর 5 25কে এক জোড়া হয়, কিন্তু 2 থাকে জোড়াবিহীন, তাহলে 2কে আলাদা রাখতে হবে। এখন এই পাশে এমন একটা সংখ্যা দ্বারা ভাগ দিতে হবে যেই সংখ্যাটাকে আবার ওই সংখ্যা দিয়ে গুণ করলে এটা আর সমান বা এটা এই যে এই পাশে যে সংখ্যাটা আছে এটা সমান বা এর চাইতে ছোট যাতে হয়। তাহলে যদি 2 নেই তাহলে 2কে যদি 2 দ্বারা গুণ করি 2 দুগুণে 4 হয়ে যায়, সেক্ষেত্রে এটা বড় হয়ে যায়। এজন্য আমাদের 1 নিতে হবে। 1 নিলে হয় 1-এর সাথে 1 গুণ করলে হয় 1 একে 1। এখন আমরা সহজেই বাঘের নিয়ম অনুযায়ী লিখতে পারি। বাঘ করার ক্ষেত্রে আমরা যেমন বিয়োগ করি ঠিক তেমনই ভাবে বিয়োগ করে নেব। এখন 5-এর 5, 2-এর 2, আর এই পাশে 2-এর থেকে 1 গেলে থাকে 1। এখন এই পাশে একটা দাগ দিতে হবে এবং দাগ দিয়ে এখানে আমরা যেই সংখ্যাটা নিয়েছি এই সংখ্যাটার দ্বিগুণ নিতে হবে এই পাশে, অর্থাৎ 1 আছে, 1-এর দ্বিগুণ হলো 2। এখন এমন একটা সংখ্যা এখানে বসাতে হবে যেই সংখ্যাটা দিয়ে এখানে যা হবে, যেমন মনে করেন এখানে যদি আমি 4 বসাই তাহলে এখানে হলো 24, 24কে 4 দ্বারাই বা গুণ করতে হবে, গুণ করলে এটা চাইতে ছোট হতে হবে বা এটা সমান হতে হবে। এখন যদি 24 4 দেই তাহলে কি হয় দেখেন, 24 4 দিলে 24 হলো। এখন 4 দিয়ে গুণ করতে হবে, 4 দিয়ে গুণ করলে 4 4 16 6, হাতে আছে 1, 4 দুগুণে 8 আর 1 9, এখন হয় 96। এখন আমরা 5 দিয়ে দেখি হয় কিনা। 2-এর সাথে যদি 5 দেই তাহলে 5 দিলাম, 5 5 25-এর 5, হাতে আছে 2, 5 দুগুণে 10 আর 2 12। এখন কিন্তু আমাদের 125 হয়ে গেল। অর্থাৎ তাহলে আমরা এখানে 5 দিতে পারি। 5 দিলে এখানে 125 হয়, 5 দিয়ে 25কে গুণ করলে 125 হয়। আর এই এখানে যে সংখ্যাটা দিলাম সেই সংখ্যাটা এখানেও দিতে হবে। এখানে দেওয়ার ফলে যেই সংখ্যাটা আমরা পেলাম এটাই মূলত 225-এর বর্গমূল।
আর এখানে বিয়োগ করলে 0 হয়। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় বর্গমূল বা 225-এর বর্গমূল সমান সমান 15। উত্তর। এখন খ নম্বরে আছে 961। একইভাবে আমরা 961 লিখে নেই। এখন এর পাশে যদি জোড়া করি তাহলে 61 একটা জোড়া হয় আর 9 থাকে জোড়াবিহীন। এখন এখানে কোন সংখ্যা দিয়ে ভাগ করলে 9 হয় বা 9-এর থেকে কম হয়? 2 দিয়ে করলে 2 দুগুণে 4 হয়, 3 দিয়ে করলে 3 তিরিকা 9 হয়। অর্থাৎ আমরা 3 নিতে পারি, তাহলে 3 3 9। তাহলে 9 থেকে 9 চলে গেলে থাকে 0 আর 61-র 61 থাকে। এখন 3-এর দ্বিগুণ নিতে হবে এপাশে, 3 একে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 3 একে 3, 3 দুগুণে 6। এখন কোন সংখ্যা বসালে 61 হয়? সরাসরি আমরা যদি 1 বসাই দিই তাহলে 1 দিলে 1 দিয়ে আবার 61কে গুণ করলে দেখুন, যেমন 1 বসালাম, 1 দিলে 61 হয়, এরপরে 1 দিয়ে যদি গুণ করি তাহলে 61কে 61, তাহলে কিন্তু আমাদের সুন্দরভাবে মিলে যায়। তাহলে আমরা এখানে 1 বসাতে পারি এবং এখানে 1 দিয়ে 61কে গুণ করলে 61 হয়, আর এখানে 1 বসিয়ে দিতে পারি। তাহলে আমাদের 961-র বর্গমূল কি হয়? 961-র বা নিম্ন বর্গমূল লিখতে পারেন, 961-র বর্গমূল, বর্গমূলের চিহ্নটা দিয়ে দিলে ভালো হয়। হ্যাঁ, 961 সমান 31। এখন গ নম্বর প্রশ্নে দেওয়া আছে 39 69। হ্যাঁ, তাহলে 39 69 লিখে নেই। এখন 39-এ আমরা কি দিতে পারি, কি সংখ্যা এখানে অ্যাড করতে পারি? যদি আমরা 3 দিই 3 তিরিকা 9, 4 দিলে 4 4 16, 5 দিলে 5 5 25, 6 দিলে 6 6 36, 7 দিলে 7 7 49। সেক্ষেত্রে 7 দিলে বেশি হয়ে যায়, এজন্য আমরা 6 দিলে 6 6 36 হয়। এখন আমাদের বিয়োগ করতে হবে। এখন 9 লিখতে পারি, 6 লিখতে পারি, আর 9 থেকে 6 গেলে থাকে 3। এর পাশে 6-এর দ্বিগুণ করতে হবে, 12 লিখতে হবে। এখন এখানে আমার একটা সংখ্যা বসাতে হবে যেটা দ্বারা গুণ করলে, ওই সংখ্যাটা দ্বারা গুণ করলে 369 বা তার কাছাকাছি হয়। তাহলে আমরা যদি 2 বসাই তাহলে কি হয়, 122 হয়, 122কে দ্বিগুণ করলে হয় 244। সেক্ষেত্রে আমরা কম হয়ে যায়, যদি 3 বসাই তাহলে 123 হয়, 123কে 3 দ্বারা গুণ করলে কি হয়, 3 3 9, 3 দুগুণে 6, 3 1 3, 369। এক্ষেত্রে আমাদের কিন্তু হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে আমরা 3 বসাতে পারি, এখানেও 3 বসাতে হবে, 369 মিলে গেল, এখন 0।
তাহলে আমাদের সুতরাং লিখতে পারি 39 69-এর বর্গমূল, 69-এর বর্গমূল সমান 39 69 সমান কত? 63। এবার গ নম্বর অঙ্কটা কি দেওয়া আছে? 10404। হ্যাঁ, এটাকে আমরা সাজিয়ে লিখে নিই, 10404। এখন এটাকে জোড়া করতে হবে, এই এক জোড়া, এই এক জোড়া, আর এক থাকলো জোড়াবিহীন। এখন যেহেতু এক আছে তাহলে আমরা একই নিতে পারবো। হ্যাঁ, এক দিয়ে এক একে গুণ করলে এক এককে একই হয়। এখন আমাদের কি করতে হবে, একের দ্বিগুণ নিতে হবে এই পাশে, অর্থাৎ একের দ্বিগুণ হলো 2, আর এই পাশে বিয়োগ নামাতে হবে। তাহলে যদি বিয়োগ করি তাহলে কি হয়, একে একে মিলে হলো 0 আর 0 4 থাকে, 0 4। এক্ষেত্রে আমাদের কি করতে হবে, এখানে যদি একটা 0 বসাই অর্থাৎ 0 বসাই তাহলে কিন্তু আমাদের 0 দিয়ে যদি 0 দিয়ে 20কে গুণ করি তাহলে কিন্তু জিরোই হয়, 0 0 হয়। কারণ আমরা জানি যে কোনো সংখ্যাকে 0 দ্বারা গুণ করলে সেই সংখ্যাটাকে গুণফল 0 0 হয়, 0 হয়। তাহলে এখন আমরা এখানে যেহেতু 0 দিয়েছি তাহলে অবশ্যই এখানে একটা 0 দিতে হবে, আর 0 দিয়ে 20কে গুণ করলে 0 হয়। এখন আমাদের বিয়োগ করতে হবে, অর্থাৎ 4 থাকবে এখানে, আর এখানে 0, আর এখানে 4, অর্থাৎ আমাদের এখানে হলো 404। আর আমাদের এখানে কি হবে, 10-এর ডাবল করতে হবে এই পাশেও, 10-এর দ্বিগুণ কত হবে, 10-এর দ্বিগুণ হবে 20। এখন এই পাশে একটা সংখ্যা যুক্ত করতে হবে আগের অঙ্কগুলোর মতোই। এখানে যদি আমি 1 নেই তাহলে 201 হয়, 201কে 1 দ্বারা গুণ করলে 201ই হয়। সেক্ষেত্রে আমরা 2 নিতে পারি, যদি 2 নেই তাহলে ডাবল হয়ে যাবে, অর্থাৎ 404 হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের অঙ্কটা মিলে যাচ্ছে, তাহলে আমরা 2 নিতে পারি, 2 নিলে হয় 404। এখন বিয়োগ করলে অবশিষ্ট কিছুই থাকে না। সুতরাং নির্ণয় বর্গমূল বা 1404-এর বর্গমূল সমান 1404, উত্তর হয় 102। আশা করি অঙ্ক ক্লাসটি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ চ্যানেলটির পাশে থাকার জন্য। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই প্রকাশ করা হবে, চ্যানেলের সাথে থাকুন।